এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট, পল্লীগ্রাম চ্যানেল থেকে বাদ পড়া সেই শফিক হঠাৎ করেই বিয়ে করে ফেলেছেন।
আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা ঝগড়া করবো না।
আমরা দুজন স্বামী স্ত্রী আজ থেকে শপথ করছি যে কোনোদিন আমরা না, আমি ঝগড়া না করে থাকতে পারবো না।
তুমি রোজ রোজ ঝগড়া করবে নাকি আমার সাথে?
হ্যাঁ।
ঝগড়া করবে তো বাপের বাড়ি চলে যাও।
তা ঠিক আছে, আমি বাপের বাড়ি চলে যাবো।
হ্যাঁ, ঠিকই শুনছেন। যিনি কিছুদিন আগেও ভিডিওতে বলতেন বিয়ের বয়স হয়েছে কিন্তু পাত্রী নাই, আজ তিনি নিজেই ভিডিও ছাড়লেন, আমার বিয়ে আমার কন্টেন্ট। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, বিয়ের পর থেকেই শফিক এখন ব্যস্ত নতুন ভিডিও আইডিয়া নিয়ে।
দিন দিন যত বড় হচ্ছি ততই আমি বুঝতে পারছি এই পৃথিবীতে বাঁচতে হলে
হিংসা এবং অহংকারী মানুষগুলির সাথে নিজেকে মানিয়ে নিতে হবে।
কি আজব দুনিয়া, তাই না?
নতুন সিরিজের নাম বুবাজার ভ্লগ, যেখানে দেখা যাচ্ছে স্ত্রীজি বলছেন, এই শপিং করতে করতেই তো তোমার সাবস্ক্রাইবার বাড়বে। ভাই, আগে ছিলাম সিঙ্গেল কন্টেন্ট ক্রিয়েটর, এখন আমি কাপল কন্টেন্ট কিড। পল্লীগ্রাম থেকে বাদ পড়ার পর অনেকেই ভেবেছিলেন শফিক বুঝি ইউটিউব ছেড়ে দেবেন, কিন্তু তিনি বরং বললেন, তারা যদি আমাকে না রাখে আমি নিজের চ্যানেলে নিজের বউ নিয়েই রাজত্ব করব। বিয়ের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোট তিনজন, ক্যামেরাম্যান রফিক, মোবাইল স্ট্যান্ড এবং শফিকের ইউটিউব লাইভে থাকা এক দুই সাত জন দর্শক। তাদের একজন কমেন্টে লিখেছেন, এটা বিয়ে না, এটা কন্টেন্ট লাইভ স্ট্রিম। এই বিয়ে শুধু সম্পর্ক নয়, এটা একটি নতুন কন্টেন্ট অধ্যায়ের সূচনা।
লোকে ঠিকই বলে এই পৃথিবীতে কেউ কারুর নয়, কিছুটা মায়া আর বাকিটা অভিনয়।
পল্লীগ্রাম যাকে ছেড়ে দিয়েছিল, আজ তার হাতেই ইউটিউবের হট ট্রেন্ডিং উঠে আসছে। আপনার কি মতামত? শফিকের বিয়ে কি কন্টেন্টের জন্য ঠিক ছিল? কমেন্টে লিখুন শফিক the husband, R subscribe করতে ভুলবেন না, কারণ এই চ্যানেলে বিয়ে মানেই কন্টেন্ট।